আপনারা যারা vone live থেকে ঘরে বসে ইনকাম করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। তো vone live থেকে আপনারা চাইলে মাসে হাজারকে হাজার টাকা ইনকাম করতে পারেন। কিভাবে পারবেন আজকে ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো সর্বপ্রথম যেটা করবেন, আমার এই ভিডিও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা থাকবে এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে আপনাদেরকে যে ইটা দিবে আর কি, যে ডাউনলোড ইমিডিয়েটলি লেখা থাকবে, সেই ডাউনলোড ইমিডিয়েটলিতে ক্লিক করে vone অ্যাপটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনারা log in with Google click করে লগ ইন উইথ গুগলে ক্লিক করে জাস্ট লগ ইন করবেন, ঠিক আছে। আপনার যে জিমেলটা দিয়ে আইডিটা খুলবেন সেই জিমেলের উপর একটা চাপ দিবেন। চাপ দিলে এরকম একটা ফেজ আপনাদের সামনে আসবে। তো ফেজটা আসার পরে এখান থেকে কান্ট্রি হিসেবে বাংলাদেশকে সিলেক্ট করবেন। বাংলাদেশকে সিলেক্ট করার পরে এখানে ইনভাইটার, এখানে একটা কোড দিতে হবে, এই কোডটা দিয়ে দেবেন। এই যে কোডটা আমি দিলাম এই কোডটা দিয়ে দেবেন, ঠিক আছে। আর যদি কোড দেওয়া থাকে তাহলে আপনার দেওয়া লাগবে না, ভালো করে শুনবেন। কোড দেওয়া থাকলে কোড দেওয়া লাগবে না, কোড না দেওয়া থাকলে কোডটা দিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে এই যে উপরে দেখতে পাচ্ছেন এখান থেকে একটা ছবি আপলোড করতে হবে। আপনার ছবি দিতে পারেন অথবা অন্য কারো ছবি দিতে পারেন, একটা ছবি দিবেন আর কি। আপনার গ্যালারিতে গিয়ে একটা ছবি আপলোড করে দিবেন। তো আমি একটা ছবি আপলোড করে দিচ্ছি। তো আমি একটা ছবি আপলোড করে দিলাম। ছবি আপলোড করে দেওয়ার পরে এখান থেকে নিচে থেকে ফিমেলটা সিলেক্ট করবেন। ফিমেল সিলেক্ট করার পরে এখানে সাবমিট আছে, সাবমিটে ক্লিক করবেন, ঠিক আছে। সাবমিটে ক্লিক করলে আইডিটা খোলা হয়ে যাবে। আইডিটা খোলা হয়ে গেলে কিছু কাজ আছে। প্রথমে এই নিচে ডান পাশে যে অপশনটা, এই অপশনে এটা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে এখানে আসবেন, আপনার প্রোফাইলে আসবেন। এটা হচ্ছে আপনার প্রোফাইল, এটা হচ্ছে কয়েন আর এটা হচ্ছে পয়েন্টস। এই যে পয়েন্টসটা মূলত এই পয়েন্টস দিয়ে আপনার ইনকাম হবে। এই পয়েন্টস দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখানে এক লক্ষ পয়েন্টস হলে আপনি বারোশো টাকা উত্তোলন করতে পারবেন। তো যাই হোক, আপনাকে প্রথমে কিছু কাজ আছে। সর্বপ্রথম যে কাজটা করবেন, এখানে মাই এজেন্সি নামে একটা অপশন থাকবে, এখানে যাবেন। মাই এজেন্সিতে যাওয়ার পরে আপনাকে হোস্টিং নিতে হবে। হোস্টিং নেওয়ার জন্য এখানে যে ঘরটা থাকবে ফাঁকা ঘর, এই ফাঁকা ঘরে একটা কোড দিতে হবে। এই যে কোডটা, এই কোডটা আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। যে ফাঁকা কোডে যে কোডটা আছে এই কোডটা দিয়ে দিবেন। কোডটা দিয়ে দেওয়ার পরে এখানে প্লিজ এন্টার এজেন্ট আইডি আছে, এজেন্ট আইডিতে একটা চাপ দিবেন। এই যে নীল ঘরে লেখা, এটা চাপ দিয়ে কনফার্ম লেখা আসবে, কনফার্ম করে দেবেন। তো কনফার্ম করার মাধ্যমে আপনাদেরকে একটা এজেন্সির আন্ডারে হোস্টিং নেওয়া হয়ে যাবে। হোস্টিং নেওয়া হয়ে গেলে এবার ব্যাকে আসতে হবে। ব্যাকে আসার পরে এখান থেকে আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে অথেন্টিকেশন ফাংশনটা, এই অথেন্টিকেশন ফাংশনে একটা চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখান থেকে আপনারা এই যে ফেস অথেন্টিকেশন আছে, আপনাকে এবার ফেস ভেরিফিকেশন করতে হবে। এখানে গো লেখা আছে, এখানে গোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে সর্বপ্রথম আপনাকে এই upload a photo of yourself এখানে চাপ দিয়ে আপনার গ্যালারি থেকে আপনার নিজের ক্লিয়ার মুখের একটা ফেস আপলোড করবেন। যদি পারেন তাৎক্ষণিক একটা ছবি তুলে নেবেন, মানে এখনই একটা ছবি তুলে নেবেন। ছবি তুলে সেই ছবিটা আপলোড করবেন। তারপরে আপলোড করা হয়ে গেলে এখানে আপনার ছবিটা শো করবে। তারপরে স্টার্ট টু সার্টিফিকেট লেখা আছে নিচে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে গোল মানুষ চিহ্নটা, এখানে ক্যামেরা ওপেন হয়ে যাবে। ক্যামেরার সামনে মুখটা আনবেন, এনে ওরা যেভাবে মুখ নাড়াইতে বলবে, যে চোখ চোখের পলক ফেলাইতে বলবে, অথবা হা করতে বলবে, অথবা ডান বামে মাথা নাড়াতে বলবে, অথবা মাথা কাত করতে বলবে, উঁচু করতে বলবে, ওরা যা করতে বলবে করবেন। তো আধা ঘন্টার ভিতর আপনার ফেস ভেরিফিকেশন হয়ে যাবে। হয়ে গেলে এবার আপনার কাজ শুরু। যখন ফেস ভেরিফিকেশন হয়ে যাবে তখন এই অথেন্টিকেশনের এখানে গোর জায়গা লেখা আসবে, কমপ্লিটেড, ঠিক আছে, অথবা ভেরিফাই ভেরিফাইড লেখা আসবে, ভেরিফাইড। তো এবার ব্যাকে আসতে হবে। ব্যাকে আসার পরে আপনার কাজ শুরু করতে হবে। এখানে কি কি কাজ, তো এখানের কাজগুলো দেখতে গেলে রিওয়ার্ড অপশনে চাপ দেওয়া লাগবে। রিওয়ার্ড অপশনে ঢুকলে, ঠিক আছে, আমার তো একটা মোবাইল দিয়ে অনেকগুলো আইডি খোলা, যার জন্য সমস্যা হচ্ছে। তো দেখেন এখানে দশ হাজার থাকবে, এখানে দশ হাজার থাকবে আপনার। আপনি যখন নতুন একটা আইডি খুলবেন এখানে দশ হাজার থাকবে। এখানে থাকবে ডেইলি লাইভ ডিউরেশন ষাট মিনিট দশ হাজার, এখানে আবারও থাকবে ডেইলি লাইভ ডিউরেশন ষাট মিনিট দশ হাজার, সরি একশো বিশ মিনিট দশ হাজার। তো আপনি প্রথমে প্রথম প্রথম দিন থেকে সাত দিন পর্যন্ত দুই ঘন্টা লাইভ করবেন। দুই ঘন্টা লাইভ করলে আপনাকে প্রতিদিন দশ হাজার করে পয়েন্ট দেবে, এক এক ঘন্টার জন্য দুই ঘন্টার জন্য বিশ হাজার পয়েন্ট দেবে। তো এইভাবে প্রথম সাত দিন পাবেন। এরপর থেকে কী করবেন, এরপর থেকে প্রতিদিন এক ঘন্টা লাইভ করবেন, এক হাজার পয়েন্ট পাবেন। এবার দ্বিতীয় কথা হচ্ছে পার্টি, এটা হচ্ছে লাইভ, এখান থেকে লাইভে যেতে হয়। এই যে বাম পাশে যে ফাংশন, এখান থেকে লাইভে যেতে হয়, ঠিক আছে। এবার কীভাবে যাবেন আমি সেটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। লাইভে যাওয়ার জন্য আপনাকে এই যে অপশনটা, এই স্টার্ট লাইভ, স্টার্ট লাইভে একটা ক্লিক করা লাগবে। ক্লিক করে তারপরে এখানে দেখেন আমার এখানে যাবে না, কারণ ফেস ভেরিফিকেশন এখনও হয় নাই। ফেস ভেরিফিকেশন না হইলে লাইভে যাওয়া যায় না, ঠিক আছে। তো এখন যেটা করতে হবে, লাইভে যাবেন আর পার্টি আছে, এই যে দুই নম্বর অপশন পার্টি, এই পার্টিতে যাইতে হবে। পার্টিতে অনেক রুম পাওয়া যায়, ঠিক আছে। সেসব রুমে বসতে হয়। বসার পরে আপনাকে ওখানে যদি এক ঘন্টা সময় কাটাতে পারেন, এই যে পার্টি রুমগুলো, প্রত্যেকটা পার্টি রুম, এসব পার্টি রুমে বসে সময় কাটাতে হবে এক ঘন্টা। গোল্ডেন সিট আছে, সেই গোল্ডেন সিটে, ক্রাউন সিটে এক ঘন্টা সময় কাটালে আপনি আটশো পয়েন্ট রিসিভ করতে পারবেন এই অপশন থেকে, এই রিওয়ার্ড অপশন থেকে। তাছাড়া আপনি এখান থেকে এই যে ইনভাইট অপশন আছে, ইনভাইট অপশনে গিয়ে মানুষকে ইনভাইট করতে পারবেন আপনার লিঙ্ক থেকে। আপনি যখন একজন মানুষকে ইনভাইট করবেন আপনার লিঙ্ক থেকে, তখন আপনি সে যদি সাত দিনের ভিতর বারো ঘন্টা লাইভ করে, তখন আপনি আটত্রিশ হাজার পয়েন্ট বোনাস পাবেন। তো এইভাবে আপনারা ইনভাইট করে ইনকাম করতে পারবেন। তারপরে পার্টি বোর্ডে বসলে গিফট পাবেন, বন্ধুবান্ধব বানাবেন, তারা আপনাদেরকে গিফট দেবে, এই গিফটের মাধ্যমেও আপনারা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর আমার চ্যানেলে এই বিষয়ে বিস্তারিত ভিডিও আছে, আরও ভিডিও আছে, আপনারা প্লে লিস্ট চেক করে ভিডিওগুলো দেখতে পারেন, ঠিক আছে। পোপো লাইভ আর vone live একই জিনিস, vone লাইভে কাজ করলে যা, পোপো লাইভে কাজ করলেও তাই, কোনো সমস্যা নাই, আপনারা কাজ করে যেতে পারেন। যদি কোনো হেল্প লাগে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে তো আরও অনেক ভিডিও আছে এই বিষয়ে, ভিডিওগুলো দেখবেন, শিখবেন, কাজ করবেন, টাকা ইনকাম করবেন, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।